আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বাচ্চাদের এই টিউলিপ সালোয়ারটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি দুই থেকে তিন বছর বাবুর জন্য করেছি। তো এখানে আমি দেড় গজ কাপড় আছে, কিন্তু আমি এক গজ চার গেরা পর্যন্ত কাপড় মেপে এভাবে ভাঁজ করে নিয়ে দেখেন আমি এভাবে তিন কোনার মতন এভাবে ভাঁজ করে নিব। তো আশা করি দেখে বুঝতে পারছেন যে কিভাবে ভাঁজটা করেছি। তো এরপর আমি এই যে কর্নার থেকে দেখেন, এই যে কর্নার থেকে ফিতাটা ধরে আমি আঠারো ইঞ্চি পরিমাণ মেপে নিব। দেখেন সব জায়গায় আঠারো ইঞ্চি পরিমাণ আমি এভাবে মার্ক করে নিব। দেখেন এখানে আঠারো ইঞ্চি পরিমাণ নিচ্ছি, আমার ঝুলটা হবে একুশ ইঞ্চি পরিমাণ। তো সেই জন্য আমি আর আমার বেল্টে যেটা থাকবে মানে কোমরে যে কাপড়টা থাকবে সেটা আমি চার মানে চার ইঞ্চি পরিমাণ নিব। তো সেই জন্য এখানে আমি আঠারো ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তো যাই হোক, এরপর এটা আমি ই করে দেখাবো। এই যে দেখেন, এই যে মাঝখানে যে একটা দাগ পড়ছে দেখছেন, এই মার্কের এখান থেকে আমি একটু সোজা একটু মার্ক করে নিচ্ছি। তো এই মার্ক অনুযায়ী আমি পরের পার্টটা রাখবো, যেহেতু আমি দুইটা পার্টেই দেখাচ্ছি। দেখেন এই যে এইভাবে রেখে পরের পার্টটা আমি এভাবে রাখবো। তো আশা করি দেখে বুঝতে পারছেন আমি কীভাবে করেছি। আর উপরে যদি এই যে বাড়তি এইভাবে কাপড় ইয়ে ইয়ে থাকে, এটা আমি সমান করে কেটে নিব। তো মেইন আমাদের কাপড় ভাঁজটা কিন্তু এভাবেই হবে। যে আমি কি করে কেমন করে ভাঁজ করেছি সেটা অবশ্যই দেখে বুঝতে পারছেন। এরপর আমি মোহরের মাপটা নেব। তো মোহরে দেখেন আমি হাফ ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। ওই হাফ ইঞ্চির থেকে আমি চার ইঞ্চি পরিমাণ উপরে মানে বেল্টের জন্য রাখবো, আর নিচে আমি নয় ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিব। তো মোট এখানে মানে বেল্ট ধরে আমি তেরো ইঞ্চি পরিমাণ থাকবে। তো এখানে নয়, সাড়ে নয় বা আট বা সাড়ে আট আপনার যে যে সাইজ নিতে পারেন, আমি নয় নিয়েছি। এরপর দেখেন এখানে এভাবে উল্টা করে সেলাই হবে। আর এই যে নিচেই কোনাকুনি ছিল, এখানে একটু অ্যাঙ্গেল করে গোল করে দিতে হবে, যে কেটে গোল করে দিতে হবে। দেখেন এই যে গোল করে দিতে হবে। এরপর আমি কোমরের কাপড়টা কাটবো। তো কোমরের কাপড়টা হচ্ছে এই যে দেখেন বাড়তি যে নিচে কাপড়টা ছিল এটা আমি ষোলো ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিচ্ছি। দেখেন এই যে আমার বেল্টের কাপড় ষোলো ইঞ্চি পরিমাণ থাকবে, ষোলো ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিয়েছি। এরপর ইলাস্টিকের জন্য আলাদা কাপড় ভাঁজ করে রেখে আমি ভাঁজ করা সহ থেকে আমি চার ইঞ্চি পরিমাণ নিব, মানে ইলাস্টিকের কাপড় বাদে কিন্তু আমি চার ইঞ্চি নিচ্ছি। তো দেখেন চার ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে আমি এরপর কেটে নিব।
এরপর আমরা সেলাইতে চলে যাব। এই যে মোহরের এখানে যে সেলাই হবে, তো সেলাই দিয়ে নিয়ে এসে যে মাঝখানে একটু কেটে নিব। কেটে এরপর কাপড়টা দেখেন আমি ভাঁজ করে নিচ্ছি। তো আপনারা খেয়াল করে দেখুন আমি কিভাবে ভাঁজ করি। সেই মাঝখানের দাগ অনুযায়ী আগে নিচের পাটটা ভাঁজ হবে, তারপর উপরে এই পাটটা হবে। এই যে দেখেন এই পাশেরটাও সেম একইভাবে হবে। তো মূলত ভাঁজটা এরকমই হবে। এরপর এখানে আমি এই যে দেখেন এই কর্নার দিয়ে এরকম চিকন করে সেলাই হবে দুই পাশেই। তো দেখেন আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর এই নিচে নিচ থেকে আমি সাড়ে ছয় বা ছয় ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি। দেখেন আমি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি, কারণ এখানে আমি লেসটা লাগাবো। এই যে দেখেন আপনার লেস ব্যতীত আপনারা পাইপিংও বসাইতে পারেন। তো আমি এভাবে পুরোটা করে নিয়ে এসেছি যে দেখেন। এরপর আমি নিচের মোহরির জন্য রাখবো পাঁচ ইঞ্চি পরিমাণ, পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ রাখবো। উপরের যে লেসটা দেখছেন একদম লম্বা করে দেখেন এই পাশ দিয়ে এভাবে আমি মার্ক করে নিব, কারণ এটা যখন সেলাই দেবো এলোমেলো হয়ে যাবে। এর জন্য মার্ক করে নিলে হবে কি ওই পাটটা বসিয়ে সুন্দর করে সেলাই দেওয়া যাবে। তো দেখেন এই যে অবশ্যই খেয়াল রাখতে হবে নিচেরটা যেন লেগে না যায়, এই জন্য আপনারা চাইলে ওখানে মার্ক করে নিতে পারেন। তো এভাবে করে আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর আমি কোমরটা সেলাই দিব। তো কোমরটা সেলাই দেওয়ার জন্য এখানে আমি একটু কুচি করে নিব কোমরে। তো কুচিটা দেখেন দুই পাশে হবে, মাঝখানে হবে না। তো আমি দুই পাশে দিয়ে কুচি দিয়ে নিয়ে এসেছি। এরপর আমি কোমরটা এভাবে করে সেলাই দিয়ে দেবো। এই যে দেখেন এভাবে করে সেলাই দিয়ে নিয়ে এসেছি। এরপর আমি ইলাস্টিকটা কোমরের পটিতে এখানে এই যে একটা চিপটি পিনের সাহায্যে এভাবে লাগিয়ে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।